হ্যালো।
ওকে, আমি আপনাকে কতগুলো একবারে সিম্পল প্রশ্ন করবো। হ্যাঁ, আপনি যদি এতদিন শিখছেন, দেখি আপনি এই জবটা যে করতেছেন, এই জবের নাম কি?
জি স্যার, বলুন বলুন। স্যার, এই জবের নাম হচ্ছে কি G T A W, gas tungsten arc welding, two G position, ছয় ইঞ্চি পাইপ, ছয় ইঞ্চি pipe, two G position, horizontal, horizontal position.
G T A W. G T A W gas gas tungsten arc welding. এটা পজিশনটা কি? Two G position. আপনি এগুলো করার আগে আপনি এই ট্রেনিং সেন্টারে কি কি কোর্স করছেন?
আমি S M A W, F C A W, সিকাও, স্মাউ আমার কমপ্লিট।
আচ্ছা, SMAW SMAW S M A W, S M A W meaning
Shielded metal arc welding,
এটা আপনি one G, two G, three G, four G penetration হয়, ভালো হয়?
four G overhead পর্যন্ত করতে ইনশাল্লাহ, ইনশাল্লাহ স্যার।
আপনার ওই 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 জায়গায় যে করছেন এগুলো কি স্যাটিসফাই?
জি ইনশাল্লাহ স্যার, আমি ইনশাল্লাহ, ইনশাল্লাহ স্যার, ইনশাল্লাহ স্যার।
যে কোনো জায়গায় ইন্টারভিউ দিলে কি আপনি শিখবেন, পাস করবেন? তারপরে হলো যেটা F C A W, F C A W meaning কি?
F C A W meaning হচ্ছে sir first core arc welding, arc welding.
Flux core arc welding. তারপরে হলো আরেকটা আছে, এই যে এই যে দেখতে দেওয়া যায় ফ্লাক্স কোর আর্ক ওয়েল্ডিং এর পাশে পাশে এম I T লেখা আছে। আচ্ছা, আপনি বলেন তো এম I T আর হলো ফ্লাক্স কোর, এই দুটার ডিফারেন্সটা পার্থক্য করে যদি পারেন।
এই এই দুইটার ডিফারেন্স হচ্ছে গিয়া স্যার, যেটা এমআইজি মেটাল ইনার্ট গ্যাস, এটার এটা হচ্ছে গিয়া সলিড ওয়্যার, আর এফ সি এ ডাব্লিউ এটা হচ্ছে গিয়া কোর আছে, এটার ভিতরে ফার্স্ট কোর আর্ক ওয়েল্ডিং, এটার ভিতরে স্ল্যাগ আছে, এই জন্য first core arc welding.
সলিড
M I G শব্দের মিনিং হচ্ছে গিয়া মেটাল ইনার্ট গ্যাস।
তাহলে এফ সি এ ডাব্লিউ আর হলো এম I G দুটা একই, শুধু ডিফারেন্স হচ্ছে একটা হলো ওয়্যারের ডিফারেন্স,
ডিফারেন্স হচ্ছে ওয়্যারের ডিফারেন্স স্যার, একটা একটা ফার্স্ট কোর আছে আর একটা হচ্ছে গিয়া সলিড ওয়্যার।
সলিড ওয়্যার, যেটা সলিড ওয়্যার এটারে বলে এমআইজি, আর যেটা এফসিএডব্লিউ এটা হলো ফ্লাক্স কোর, প্লাগ হয়।
জি স্যার, এমআইজি ফার্স্ট কোর আছে, এটা ফার্স্ট কোর আছে, ওটা হচ্ছে গিয়ে এফ সি এ ডাব্লিউ সিকাও।
ওকে, তাইলে আপনারা এই টু জি করার পরে সিক্স জি ধরবেন নাকি?
জি স্যার,
তাহলে এটার রোড পেনিট্রেশন আর হলো হট পাস, এগুলো করেন জিটাও জিটিএডব্লিউ।
হট পাস। জিটাও। জি স্যার,
তারপরে আপনি চলে যাবেন S M A W, electro ক্রিয়া করবেন তখন, right?
S M A W. G G sir, S M A W electric rod দিয়া
তো আপনি তো মোটামুটি ভালোই পারেন, অ্যান্সার দিতে পারেন।
ইনশাআল্লাহ স্যার। এই যে এই জায়গার আপনার ট্রেনিং সেন্টারে আমাদের যে স্যার আছে তারা অনেক হেল্পফুল, তারা আমাদেরকে অনেক সুন্দর করে গাইড করে। ইনশাআল্লাহ আমি সবাইকে আশাবাদী, আমি বলবো অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে সবাই ভর্তি হওয়ার জন্য, কারণ এখানে স্যাররা খুবই হেল্পফুল, খুবই হেল্পফুল। বিশেষ করে আমি স্যাটিসফাই।
যদি আচ্ছা, আপনি স্যাটিসফাই হলে এখানে আপনি এনকারেজ করবেন লোকজন, আপনার ছোট ভাই ব্রাদার আছে, আত্মীয় স্বজন আছে, আপনি যদি এখানে ভালো ক্যারিং পান, ভালো শিখতে পারেন, তাহলে আপনি যারা আপনার জুনিয়র আছে কোনো জায়গায় ট্রেনিং সেন্টার খুঁজে তাদেরকে এখানে আসার জন্য বলবেন।
জি স্যার, এটা তো অবশ্যই, এটা তো অবশ্যই, কারণ এখানে এখানে আমি যদি এখানে তাদেরকে আমি উদ্বুদ্ধ করব আসার জন্য। জি স্যার, জি স্যার,
তো যদি ভালো সাপোর্ট পাইয়া থাকেন অবশ্যই বলবেন।
জি স্যার, অবশ্যই অবশ্যই স্যার।
আচ্ছা, ভালো থাকেন তাইলে, আপনি জব করেন, হ্যাঁ, ভালো থাকেন।
জি স্যার, আসসালামু আলাইকুম।